যে ভ্রান্ত মতবাদ ত্যাগ করে সুন্নি জামাতের প্ল্যাটফর্মে ফিরে আসে। জি, যারা মাযহাব মান্য করে না, সাধারণ মানুষ তো জানে না, জনগণ তো জানে না, কিন্তু আপনার সিধা সাদা সরল সোজা মানুষ, ওদের গুরু কি বলেছে দেখুন। মাযহাব অমান্যকারীদের গুরু কি বলতেছে? বলছে মানি পাক হ্যায়, বলছে বীর্য হচ্ছে পাক। নাউজুবিল্লাহ বলবেন না? এ জোরে বলেন না। এটা মাযহাব অমান্যকারীদের গুরুর কথা। এ বেরাদার আহলে হাদিস উনত্রিশে ফেব্রুয়ারি উনিশশো চব্বিশ সালের এই পত্রিকা। তারপরে কি বলতেছে দেখুন, বলছে শারাব পাক হ্যায়, মদ হলো পবিত্র। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন। মাযহাব অমান্যকারীদের গুরু আপনার লিখেছে যে শারাব পাক হ্যায়, মদ হলো পবিত্র পাক। ওই দলে যাওয়া যাবে? এ জোরে বলছেন না, ওই দলে যাওয়া যাবে? জি না মুসলমান। তারপরে কি বলেছে দেখুন, বলছে হাইজ और নেফাস কে খুন কে সেবা বাকি সব খুন পাক হ্যায়। বলছে হাইজ ও নেফাস, মেন্সের খুন এবং বাচ্চা জন্মগ্রহণ করার পর যে খুন রক্ত প্রবাহিত হয়, এ রক্ত ছাড়া সমস্ত রক্ত হচ্ছে পাক, সমস্ত রক্ত পাক। কত ঘৃণিত কথা। এই কথাগুলো কারা বলেছে? বলছেন না কেন? কারা বলেছে? মাযহাব অমান্যকারী যারা মাযহাব মানে না, ওদেরই গুরু এই কথা বলেছে। তাহলে ওই দলে যাওয়া যাবে? জোরে বলেন না, সমর্থন করা যাবে? জি না। আর দু চারটা কথা শোনেন, বলছে যে কেচুয়া, ককরা, গঙ্গা হালাল হ্যায়। বলছে সবগুলো হালাল, কেঁচা কেঁচা হালাল। বলে খা, কেঁচা খাওয়ার যা ওই দলে যাই। ওই বাংলাদেশ থেকে তার কাটা বেরিয়েছে আপনার ওই মাযহাব অমান্যকারী, ওর নাম হলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। তো বলছে জি কচা খাওয়া যায়, কাঁকড়া খাওয়া যায়, কচ্ছপ খাওয়া যায়, শামুক খাওয়া যায়, ঝিনুক খাওয়া যায়, বলছে সব খাওয়া যায়। ভাবতে পারেন আপনি মুসলমান? এটা হলো মাযহাব অমান্যকারীদের নেতা গুরুদের কথা, যে শামুক ঝিনুক খাওয়ার কথা বলে, যা আদিবাসী তো খায় না। ওই দলে যাওয়া যাবে? আর একটা শোনেন, আর দুই একটা আপনাকে শোনাই। বলছে যে হায়েজা কো কোরআন পড়নে কি ইজাজত হ্যায়, বলছে মহিলারা মাসিক অবস্থায় কোরআন শরীফ পড়তে পাবে। নাউজুবিল্লাহ বলবেন না? জোরে বলে। বলছে মাসিক অবস্থায় কোরআন মাজিদ পড়তে পাবে, কোনো ক্ষতি নাই। এ বেরাদার আলী, এই রকম ঘৃণিত আকীদা, ঘৃণিত মশলা হলো আপনার মাযহাব অমান্যকারীদের। এই জন্য আপনাদেরকে বলবো যে মুসলমান যদি হতে হয়, যদি মুক্তি যদি পেতে চান, নাজাত যদি পেতে চান, আজকে জাহান্নামের জ্বলন্ত আগুন থেকে বাঁচতে যদি চান, তাহলে সুন্নাত আল জামাতের প্ল্যাটফর্মে ফিরে আসুন, আপনি জান্নাত পাবেন। মুসলমান একটি মুক্তিপ্রাপ্ত দল, তারই নাম হলো আহলুস সুন্নাত আল জামাত। এই মাযহাব অমান্যকারী দলের মধ্যে যে সমস্ত দল বেরিয়েছে, যে সমস্ত দলের নাম শুনছেন, এই সমস্ত দলকে বর্জন করুন, পরিহার করুন, পরিত্যাগ করুন। তাদের কাছ থেকে নিজের ঈমানকে রক্ষা করুন, দেশকে বাঁচান, সমাজকে বাঁচান, এলাকাকে বাঁচান, গ্রামকে বাঁচান, মসজিদকে বাঁচান, মাদ্রাসাকে বাঁচান, নিজের অমূল্য ঈমানকে রক্ষা করুন। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ।